ও মুই না শোনং, ও মুই না শোনং, না শোনং তোর বৈদেশিয়ার কথা রে, হে মোক ছাড়িয়া গেলু কেনে? ও মুই না শোনং, ও মুই না শোনং, না শোনং তোর বৈদেশিয়ার কথা রে, হে মোক ছাড়িয়া গেলু কেনে? হে ওরে আসিব বলিয়া গেল তুই চলিয়া, একলা ফেলাইয়া রে, হে মোক ছাড়িয়া গেল কেনে? ও মুই না শোনং, ও মুই না শোনং, না শোনং তোর বৈদেশিয়ার কথা রে, হে মোক ছাড়িয়া গেল কেনে? আহিলে আইলে আল কাশিয়া গাত পরে ঢলিয়া, আহিলে আইলে আল কাশিয়া গাত পরে ঢলিয়া, হায় রে আসিব বলিয়া গেল তুই চহলিয়া, একলা ফেলাইয়া রে, হে মোক ছাড়িয়া গেল কেনে? ও মুই না শোনং, ও মুই না শোনং, না শোনং তোর বৈদেশিয়ার কথা রে, মোক ছাড়িয়া গেল কেনে?
আপনি আর কোনো গান পারেন? আরেকটি গান শুনবো আমরা।
আচ্ছা,
আধুনিক পারেন আপনি?
একটা মৌলিক গান করবা যাবে? আধুনিক, মৌলিক আধুনিক আর কি। একদিন রাস্তায় তোমাকে দেখে মনে হলো চেনা চেনা, কাছে গিয়ে তোমায় ডেকে বলি আমায় চেনো কি না। একদিন রাস্তায় তোমাকে দেখে মনে হলো চেনা চেনা, কাছে গিয়ে তোমায় ডেকে বলি আমায় চেনো কি না। একদিন রাস্তায় তোমাকে দেখে।
আপনার উচ্চারণে অনেক সমস্যা আছে। উচ্চারণে আঞ্চলিকতার একটা ব্যাপার আছে, যেগুলি আধুনিক গান গাইতে হলে আধুনিক উচ্চারণ করতে হবে। ওখানে আঞ্চলিক উচ্চারণ করলে গানটা নষ্ট হয়ে যায়। এটা একটা। আর সুরের থেকে আপনি বেশ সরে যান, এটা 2 নম্বর। আর প্রথম গানটা যেটা গেয়েছেন ওটা মোটামুটি গেয়েছেন, কিন্তু কার্ড দেওয়ার মতন হয়ে ওঠেনি। হ্যাঁ, এই জন্য আপনি এসছেন, আমরা অত্যন্ত সম্মানিত।
আপনি চেষ্টা করবেন আর একটু ভালো করতে, তাহলে আপনি পারবেন। আর উচ্চারণটা ঠিক করলে পরেই সব ঠিক হয়ে যাবে, অনেকটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
ঠিক আছে, thank you very much.
গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।
আপনারা দেখছেন রিয়েলিটি শো গানে গানে সেরা, চলছে পঞ্চম পর্বের রাউন্ড। এবারে 14তম প্রতিযোগী কুকুরানী দাস, নারায়ণগঞ্জ।
গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।
ঘরে আমার মন বসে না, ওই বাঁশি শুনি আরে বন্ধু বাঁশরি বাজাইয়া, কান্দাইও না পরাণ বন্ধু বাঁশরি বাজাইয়া। ঘরে আমার মন বসে না, ঘরে আমার মন বসে না, ওই বাঁশি শুনি আরে বন্ধু বাঁশরি বাজাইয়া, কান্দাইও না পরাণ বন্ধু বাঁশরি বাজাইয়া। আগে যদি জানতাম রে বন্ধু দিবে এত জ্বালা, আমি না সপিতাম সোনার যৌবন, না পরাইতাম মালা। আগে যদি জানতাম রে বন্ধু দিবে এত জ্বালা, আমি না সপিতাম সোনার যৌবন, না পরাইতাম মালা। কোথায় তুমি গেলা রে বন্ধু, কোথায় তুমি গেলা রে বন্ধু, আমায় ফাঁকি দিয়া রে বন্ধু বাঁশরি বাজাইয়া, কান্দাইও না পরাণে বন্ধু বাঁশরি বাজাইয়া।
প্রত্যেকটা মানুষেরই না একটা লিমিটেশন আছে। যেমন আপনার গলায় কোন গানটা যায়, সর্বপ্রথম আপনাকে এটা নির্ধারণ করে নিতে হবে। একটা অনেক গান ভালো লাগতে পারে, সব গানই যে গাইতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই। যেটা আপনার গলায় স্যুট করবে আপনি সেটা আগে চয়েস করবেন।
ঠিক বলেছেন।
হ্যাঁ, আপনার এই গানটি আপনার চয়েস করা ঠিক হয়েছে।
ঠিক আছে,
এর আগে আপনি একটা গান গেয়েছিলেন, ওটা আপনার জন্য নয়। হ্যাঁ, তো এটা একটা আমাদের মানে তরফ থেকে আপনাকে একটা মানে অ্যাডভাইস বলতে পারেন যে আপনি যখনই গান গাবেন দেখবেন ও গানটি আপনার গলায় যায় কি না।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, তো এই গানটি আপনি ভালোই গেয়েছেন মোটামুটি।
অবশ্যই,
তো আমরা কি তাকে দিতে পারি? আমরা আপনাকে দিচ্ছি।
ধন্যবাদ।
এবং বেশি বেশি প্র্যাকটিস করবেন।
সারা বাংলা আনাচে কানাচে, গানে গানে সেরা, গানে গানে সেরা।